আমি তুলে রাখবো।
মনা কুচু মনা।
গুড মর্নিং, আমি কৃত্তিকা। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তবে আজকে একটু মন খারাপ, বোন আর জ্যোতিদা সৌদিআরব ফিরে যাবে। আজ দুপুর 3টের ফ্লাইট, 3 ঘন্টা আগে এয়ারপোর্ট পৌঁছাতে হবে। তাই আমাদের এখান থেকে যেতে খুব বেশি সময় লাগে না, তাই 11:30 নাগাদ বেরোলেই হবে। এখন ঘড়িতে সময় সকাল 8টা। উঠেই আমি সব তোড়জোড় শুরু করে দিয়েছি। দাদু সকালে উঠে হাঁটতে গিয়েছিল, গিয়ে আম আর লেবু কিনে এনেছে। গতকাল রাতেই আমি আটা ময়দা মিশিয়ে ভালো করে মেখে রেখেছিলাম, আর কালো জিরে দিয়ে সরু সরু আলুর চচ্চড়ি করে রেখেছিলাম। জ্যোতিদার এই মেনুটা খুব ফেভারিট ব্রেকফাস্টে। গতকালের ভ্লগটাও আপনারা দেখেছেন, রাত্রে মেথি চিকেন বানিয়েছিলাম, সাথে রুমালি রুটি। তো সেই রুটি তো থেকে গেছে, তাই আজকে সকালের জলখাবারে ওই আলুর তরকারি দিয়ে কেউ রুমালি রুটি খাবে, কেউ লুচি খাবে, আবার তার সাথে কেউ মুড়িও খাবে। জ্যোতিদা গত 1 মাস হলো এসেছে, কিন্তু বোন তো প্রায় 6 মাস ধরেই এখানে রয়েছে। তাই জন্য আজকে একটু বেশি মনটা খারাপ করছে যে আবার কবে দেখা হবে কে জানে। যাকে চলো, মন খারাপ করে লাভ নেই, ঝটপট কাজগুলো সারি, কারণ আমি ভেবেছি যে ওদেরকে একটু টিফিনও করে দেব, যাতে ওরা এয়ারপোর্টে গিয়ে খেতে পারে, কারণ এই জলখাবার খেয়েই ওরা বেরিয়ে যাবে। তো বোন বলল ও লুচি খাবে না, ও সিম্পল ভাত, আলু ভাতে ডাল এইসব খাবে। ওদেরকে টিফিনে আমি বাসন্তী পোলাও আর আলুর দম দেবো ভেবেছি। এবারে বাসন্তী পোলাওটা বসিয়ে দিয়ে আমি জলখাবার খেতে বসবো, আর আলুর দমের আলুটাও কেটে ফেলেছি। আজকে আমার সমস্ত রান্না হয়ে গেছিলো লক্ষ্মী দিয়ে আসার আগেই। পোলাওটা প্রায় রান্না হয়ে এসেছে, এই সময় আমি রনর গলার আওয়াজ পেলাম, তাই তাড়াতাড়ি জল ঢেলে প্রেশার কুকারটা বন্ধ করে ছুটলাম, রনকে ফ্রেশ করিয়ে খেতে দিয়ে দিলাম। আজকে তো সাদাসাদির কোনো ব্যাপার নেই, বা আমায় খাইয়েও দিতে হবে না, এটা ওর সব থেকে প্রিয় ব্রেকফাস্ট, নিজে হাতেই খাবে। স্কুল ওকে আজকে পাঠাইনি, কারণ বোনের ইচ্ছা ছিল যে ওরা যাওয়ার সময় ও যেন বাড়িতে থাকে। সকালবেলা দাদু হাঁটতে গিয়ে যে আমগুলো নিয়ে এসেছিলো ওগুলো কেটে ফেললাম। ওরা যেহেতু চলে যাবে ওদের জন্যই কাটলাম, আমরা তো পরেও খেতে পারবো।
জলখাবার খেতে খেতে পোলাও রেডি হয়ে গেছে, খুলে দেখে নিই ঝরঝরে হয়েছে কিনা। আর এটাকে একটু ঠান্ডাও করে নিই, কারণ টিফিন বক্সে গরম গরম ভরলে অনেক সময় খারাপ হয়ে যায়। ওরা যদিও ফ্লাইটে খাবার পাবে, কিন্তু তবুও আমি প্রত্যেকবারই চেষ্টা করি ওদের টিফিন দিয়ে দিতে, কারণ ওরা যখন বেরোচ্ছে খেয়ে আর যখন ওরা ফ্লাইটে উঠবে বা খাবার পাবে সেই সময়ের মধ্যে অনেকটা গ্যাপ, তো যে কোনো সময় মনে হতে পারে ইস, সঙ্গে যদি একটু খাবার থাকতো। কিনে খাওয়াই যায়, কিন্তু বাড়ির খাবারের মতো তো আর কোনোটাই হয় না। তাই আমি চেষ্টা করি একটু বাড়ির খাবার দিয়ে দেওয়ার। বোনকেও খেতে দিয়ে দিলাম, ও যেমনটা চেয়েছিল, আলু ভাতে ছাতু মাখা আর টমেটো দিয়ে মুসুরির ডাল। আর এদিকে তড়িঘড়ি আমি আলুর দমটা করছি, কারণ খেয়েই ওরা বেরিয়ে যাবে, আর একদমই সময় নেই। আর ঠিক এই সময় লক্ষ্মীদি এলো। যাই হোক, লক্ষ্মীদিকে বললাম যে তুমি একটু ম্যানেজ করে কাজ করো। তার মাঝে আবার এলো পার্সেল। আজকে এত ভিজিকিচি হয়ে যাচ্ছে কাজ করতে করতে, আমি মনে হচ্ছে পাগলই হয়ে যাব। এটাকে এখন কান ধরে টেনে এনে এক কোণে রেখে দিলাম। তারপরে আগে ওদের টিফিনটা দিয়ে দিই, ওরা চলে যাক, তারপরে এটাকে খুলবো। বাইরে থেকে যখন খাবার অর্ডার করি তখন আমি চেষ্টা করি সব বক্সগুলোকে রেখে দেওয়ার, কারণ এক একটা সময় এত সুন্দর কাজে লাগে আমার। এই যেমন ধরুন এখন ওদেরকে তো এইগুলোতে দিলাম যাতে ওরা খেয়ে ফেলে দিতে পারে। ভালো কোনো টিফিন বক্সে দিলে তো আবার সেই বয়ে বয়ে নিয়ে যেতে হবে। আলুর দমটা আর ঠান্ডা করার সময় পেলাম না, ফুটন্ত কড়াই থেকেই দিয়ে দিতে হলো। যতটা পারলাম চেপে চেপে দিয়ে দিলাম, একবারে না হয় দু তিনবারে খাবে। একদম শেষকালে ওজন করতে গিয়ে দেখে যেটুকু লিমিট আছে সেটার থেকে একটু বেশি হচ্ছে, তাই আবার সেখান থেকে কিছু জিনিস বার করে আবার ওজনটাকে সঠিক করা হলো।
লক্ষ্মীদি, এলাম তাহলে, ভালো থেকো, ঠিক আছে? তুমি কিছু বলো।
আবার এসো।
হ্যাঁ হ্যাঁ, তোর সাথে
দাঁড়াও।
কুচু দা, কুচু মনা, কুচু মনা, ছোনা। দিদা ভালো থেকো, আমার কথা মনে করবে।
তোমরা খুব সাবধানে যাবে, ভালো থাকবে, একলা একলা যখন থাকবে। হ্যাঁ, তাহলে ঘুরবে। হ্যাঁ, যাবে।
হ্যাঁ, টাটা। হ্যাঁ, কি জানি ওটা ইয়ের তার, ওয়াইফাইয়ের তার। টাটা।
Tata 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 tata.
Tata.
বাড়ি ফিরে সবাই স্নান সেরে নিলাম, তারপরে রণ আর দীপ ফিরল, একসাথে খাওয়া দাওয়া করলাম। আর ডিমের ঝোলটা কালকেরই ছিল, আর ডাল ছাতু মাখা আলু ভাতে তো আজকেরই। দুপুরের খাওয়া দাওয়াটা একটু সিম্পলই করলাম, কারণ আর কিছু রান্নার মতো সময় ছিল না। ওই যে সকালে পার্সেলটা এলো, ওটাই স্ট্যান্ড ফ্যানটার। দাদু দিদা মা তো এসিতে থাকতে পারে না, তাই জন্য এই ঘরটায় প্রচণ্ড গরম, সেই কারণেই কেনা হলো। আর তাছাড়াও আমরা ডাইনিংয়ে বসে টিভি দেখার সময় খুব গরম করে বলে এটা আমাদের সেই সময়ও কাজে লাগবে। তো বিকেলবেলা একটু মাখানা রোস্ট করে নিলাম ঘিতে, যেটা রণ খেতে খুব ভালোবাসে। আর পপকর্ন বা চিপস খাওয়ার থেকে আমার মনে হয় এটা ভালো। আসলে এই সময়টায় আমি রোজই রণকে ভারী কিছু একটা দিই, হয় ডিম সিদ্ধ বা দুধ কর্নফ্লেক্স, বা ও যেটা স্কুলে টিফিনে নিয়ে যায় সকালে সেটাই একটুখানি রেখে দিই বিকালে দেওয়ার জন্য। কারণ কিছু একটা খাইয়ে আমি ওকে সুইমিংয়ে নিয়ে যাই। সুইমিং করলে তো খুব খিদে পায়ও। সুইমিং থেকে এসে একটু রেস্ট নিয়ে ওকে আমি ডিনার করিয়ে দিই, তারপর ওকে ঘুম পাড়িয়ে দিই, কারণ পরের দিন যেহেতু স্কুল থাকে। রণর সাথে আমাকেও জলে নামতে হয়, কারণ আমি যেদিন জলে না নামি ও মোটামুটি 15-20 মিনিটের মধ্যে জল থেকে উঠে চলে আসে, কিছুতেই থাকবে না। কিন্তু আমি নামলে বেশ অনেকক্ষণ জলের ভেতর থাকে, আমার সময়টাও কেটে যায়, আর তারপরে নিয়ে এসে একেবারে ঘুমানোর সময় হয়ে যায়। এখানে বোর্ডে লেখা আছে ঝাঁপ দেওয়া বারণ, কিন্তু ও এসে ওই দেখুন প্রথমেই একটা টুক করে ঝাঁপ দিয়ে নেবে। কতবার যে বারণ করেছি কিছুতেই শোনে না। একদম প্রথম দিকে যখন আসি তখন ওই একটাই হ্যালোজেন লাইট লাগানো থাকতো, তাই সন্ধে হয়ে গেলে খুব একটা উপভোগ করা যেত না। দিনের আলো থাকতে থাকতেই আমরা উঠে চলে যেতাম। কিন্তু এখন রেনোভেট করে এত সুন্দর লাইটিং করে দিয়েছে যে যতই সন্ধে হয় যেন জায়গাটা আরও সুন্দর লাগে।
আরে বাবারে, আরে বাবারে।
বাড়ি এসে দেখলাম ওরা তিনজন একটা সিনেমা দেখছে, আর দীপ ওদিকে ঘরে কাজ করছে। রণকে খাওয়া দাওয়া করে শুইয়ে দিয়েছি। আর এখানে আসলে দাদু দিদা মা কি আর করবে, খুব বোরও হয়ে যায় হয়তো সন্ধ্যের পর থেকে। যাই হোক, চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রাত্রে শুতে যাওয়ার সময় দেখি ঝমঝম করে বৃষ্টি নামলো। গুড নাইট, আবার দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে।